বন্ধুরা, এটা দেখছো কি শাক? এতক্ষণে সবাই বুঝে গেছো, এটা হিংচে শাক। আজকে আমি দুর্দান্ত স্বাদের মুচমুচে হিংচের বড়া করে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর এখানে আমি হিংচেটা কেটে নিয়েছি, লবণ দিচ্ছি, লবণ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। একটু লবণ দিয়ে মাখিয়ে রাখলে শাকটা একটু নরম হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে। আর আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের মতন। আর দশ মিনিট পরে আমি এটা খুলে নেব, খুলে এটা তৈরি করব। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে এখানে ছোলার ডালের বেসন দিয়েছি এক বাটি, আর চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, আর এক চামচ জিরের গুঁড়ো, আর হাফ চামচ হলুদ, আর হাফ চামচ লবণ, আর এখানে আমি কালো জিরে দিয়েছি হাফ চামচ। এটা ভালো করে মাখিয়ে নেব, আর অল্প অল্প করে জল দিয়ে মাখাবো। আর আমি লবণটা একটু কম দিয়েছি এই কারণে, কেননা ওটা আমি দিয়ে রেখেছিলাম হিম হিম হিমচের সঙ্গে, ওই জন্যে। আর একটু নরম হয়ে গেছে, তার জন্যে আমি আর একটু বেসন দিয়ে দিলাম। আর এখানে হাফ বাটি সুজি দিলাম। সুজিটা দিলে খুব মচমচে হবে, খুব টেস্টিও হবে। এটা আমি ফের দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দশ মিনিট পরে আমি আরেকটু ফেটিয়ে নিয়ে বড়াগুলো ভাজছি, আর একই সাইজেরই ভাজবো। আর একদিকটা আমার হয়ে গেছে, আমি আর এক দিকটা উল্টে দিচ্ছি, ওপর দিকটা আমি উল্টে দিলাম। আর বন্ধুরা, স্কিপ না করে কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে হিমচের বড়াটা আমি কিভাবে বানাচ্ছি। আর বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে, একটা সাবস্ক্রাইব করে দেবে। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর এটা আমি তুলে নেব একটু তেলটা ঝরিয়ে। আর বাকি যেটা আছে ওটা আমি এই তেলের মধ্যে ভেজে নেব।
এরকম করে বড়া ভাজলে ডাল আর হিংচের বড়া দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর মুড়ি দিয়েও তো অবশ্যই খেতে ভালো লাগবে। সুজিটা দেওয়ার জন্যে খুব মচমচে হয়ে যাবে, আর তার জন্যে টেস্ট সম্পূর্ণ পাল্টে যায়। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবে আমাকে সাপোর্ট করবে। এটাও আমার ভাজা হয়ে গেছে। আর এটা লো ফ্লেমেই ভাজতে হয়। আর এবারে এটা আমি তুলে নেব। এইভাবে বড়া ভাজলে যারা মানে তিতো খায় না, বাচ্চারা অনেকে তিতো খায় না, কিন্তু এই এরকম করে বড়া ভাজলে আর সব বাচ্চারাই খেতে চাইবে। আর আমাদের বাড়িতে একজন শাক নিয়ে আসতো, তো সে এক ঝোড়া করে খালি শাক নিয়ে আসতো। তো হিংচে, বর্মা, কলমি আর ব্রাহ্মী শাক এই সমস্ত তো শাক নিয়ে আসতো। তো ওই সপ্তাহে সপ্তাহে আমরা হিংচেটা নিতাম। আর বিভিন্ন রকমের পাঁচমিশালি শাক, শুশনি শাক, আর যেহেতু আমাদের পাড়া গায়ে বাড়ি, শাকটা সব রকমই পাওয়া যেত, আর বাড়ি এসে দিয়ে যেত। অবশ্য এখন আসেন না, আর কোথায় বাড়ি জানি না কো, তিনি বেঁচে আছেন কি না নেই তাও জানি না। এখন এটা বাজার থেকে নিয়ে এসেছিলো।